বিদ্রোহীদের দামেস্ক দখলের হুমকির মুখে গত ৮ ডিসেম্বর দেশ ছেড়ে রাশিয়ায় পালিয়েছেন সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ। সেই ঘটনার কয়েকদিন পরই সামনে এলো এক চাঞ্চল্যকর তথ্য। আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমের দাবি, ২০১৮ থেকে ২০১৯ সালের মধ্যে সিরিয়া থেকে মস্কোয় প্রায় ২৫০ মিলিয়ন মার্কিন ডলারের সমতুল্য অর্থ পাচার করেছে বাশারের সরকার। এর থেকেই স্পষ্ট, একদিকে যখন গৃহযুদ্ধের কবলে পড়ে সিরিয়ার আমজনতার জীবন দুর্বিষহ হয়ে উঠেছে, অন্যদিকে সেই সময়ই রাশিয়ার সঙ্গে আর্থিক লেনদেন ও বোঝাপড়ার সম্পর্ক আরও মজবুত করেছেন বাশার আল আসাদ। ফলে এখন যে মস্কো তাকে আশ্রয় দেবে, সেটা খুবই স্বাভাবিক। সূত্রের দাবি, সিরিয়া থেকে মস্কো এই নগদ অর্থ পাঠানো হয়েছে মূলত মার্কিন ডলার বিল এবং ইউরো নোটের মাধ্যমে। ১০০ মার্কিন ডলার মূল্যের বিল এবং ৫০০ ইউরো নোট সব মিলিয়ে প্রায় ২ টন ওজনের নগদ অর্থ সিরিয়া থেকে মস্কোয় পাচার করা হয়েছে। মনে করা হচ্ছে, পশ্চিমের উন্নত রাষ্ট্রগুলোর সঙ্গে সম্পর্কের অবনতি হওয়ার পরে নিজের ভবিষ্যৎ সুরক্ষিত রাখ রাশিয়ার সঙ্গে এভাবে আর্থিক বন্ধন পোক্ত করেছে বাশার।